আচ্ছা, ফেসবুক আর ইউটিউবে বিভিন্ন ধরনের খবর কি আমরা এরকম দেখি না যে অমুক ব্যক্তি চাকরি ছেড়ে সিঙ্গারা বিক্রি করে মাসে লাখ টাকা ইনকাম করতেছে, এবং এই ধরনের খবর দেখে ডিপ্রেশনে পড়ে যাই না আমরা? মনে হয় না যে ধুর চাকরি কেন করতেছি, চাকরি ছেড়ে দিয়ে সিঙ্গারা বিক্রি করাটাই ভালো। যদি এমন মনে হয়ে থাকে তবে আজকের এই ভিডিওটা আপনার জন্য। প্রথমত আমাদেরকে একটা জিনিস ভালোভাবে মনে রাখতে হবে, তা হচ্ছে রেভিনিউ এবং প্রফিট, এই দুইটা জিনিস কিন্তু ভিন্ন জিনিস। এখন আপনি খবরে দেখতেছেন মাসে লাখ টাকা ইনকাম বা লাখ টাকা রেভিনিউ, এর মানে কিন্তু প্রফিট না। একটা কোম্পানি কোটি টাকা ইনকাম করেও বা কোটি টাকা রেভিনিউ করেও কিন্তু প্রফিটের মুখ এখনও দেখে নাই, এরকম অনেক কোম্পানি আছে। উদাহরণ হিসেবে অ্যামাজনের কথাই বলতে পারি, অথবা বলতে পারি গুগলের কথা। অ্যামাজন কিন্তু প্রতিষ্ঠিত হয় 1994 সালে এবং তারা প্রফিটের মুখ দেখে 2003 সালে। তার মানে হচ্ছে 2003 সালে ব্রেক ইভেন পয়েন্টে আসার আগ পর্যন্ত তারা কোনো প্রফিটের মুখ দেখে নাই। এই 7 বছর ধরে তারা লস করে গেছে, লস করে গেছে। 1997 সালে অ্যামাজনের ইয়ারলি রেভিনিউ ছিল 164 মিলিয়ন মার্কিন ডলার, can you imagine? এবং 2000 সালে তাদের রেভিনিউ ছিল 2.76 বিলিয়ন মার্কিন ডলার, বিলিয়ন। এবং তারপরেও তারা তাদের লাভের মুখ দেখে নাই এবং লাভের মুখ দেখার জন্য তাদেরকে ওয়েট করতে হয়েছে 2003 সাল পর্যন্ত, যে ইয়ারে তাদের রেভিনিউ হয়েছে 5.26 বিলিয়ন মার্কিন ডলার। তাহলে চিন্তা করেন, 164 মিলিয়ন মার্কিন ডলার বা 2.76 বিলিয়ন ডলারেও তারা লাভের মুখ দেখতে পারে নাই। আচ্ছা, আমরা এখন আবার সিঙ্গাড়ার এক্সাম্পলে ফিরে যাই। সিঙ্গাড়া বিক্রি করে 1 লাখ টাকা ইনকাম করতেছে যেই পাবলিক, আমরা তার ইনকামের একটা অ্যানালাইসিস করি। হ্যাঁ, সে 1 লাখ টাকা ইনকাম করার জন্য তাকে কয়টা সিঙ্গাড়া তার সেল করতে হবে? ধরুন 10 টাকা করে একটা সিঙ্গাড়ার দাম, কিন্তু সে যেহেতু ভালো সিঙ্গাড়া বানায়, ধরে নিলাম এক একটা সিঙ্গাড়া 15 টাকা করে। যদি 10 টাকা করে হতো তাহলে তাকে আরও সিঙ্গাড়া সেল করতে হতো। আমি হিসাবের সুবিধার জন্য প্লাস হচ্ছে গিয়ে তাকে আরেকটু কমফোর্ট দেওয়ার জন্য ধরে নিলাম সিঙ্গাড়ার দাম 15 টাকা। তাহলে সেই ক্ষেত্রে তাকে মাসে 6667টা সিঙ্গাড়া সেল করতে হবে এবং সেই হিসেবে দৈনিক 222টা সিঙ্গাড়া সেল করতে হবে। অর্থাৎ আপনি যদি সিঙ্গাড়ার দোকান ডেইলি খোলা রাখেন, অবশ্যই 8 ঘন্টা খোলা রাখবেন না, 8 ঘন্টা খোলা রেখেও কোনো লাভ নাই, কারণ প্রত্যেকটা ঘন্টায় তো আপনার কাস্টমার আসবে না। এমন একটা পয়েন্ট, পিক আওয়ার, সেই সময় গিয়ে আপনি আপনার দোকান খোলা রাখবেন, সেটা 4 ঘন্টা হতে পারে। 4 ঘন্টা যদি আমি দোকান খোলা রাখি তাহলে আমাকে 222টা যদি আমি ডেইলি সেল করি তাহলে প্রতি ঘন্টায় আমাকে 55টা করে সিঙ্গাড়া সেল করতে হবে। এখন এই যে সিঙ্গাড়া আপনি 15 টাকা করে সেল করতেছেন, এর মধ্যে আপনার একটা কস্টিং আছে, কস্ট অফ গুডস। এই যে সিঙ্গাড়ার মধ্যে যে আপনি আলু দিচ্ছেন, মশলাপাতি দিচ্ছেন, সিঙ্গারার যে ময়দা, মানে এই যে টোটাল জিনিসগুলা, এবং শুধু তো আলু সিঙ্গারা তো আপনি 15 টাকা বিক্রি করতে পারবেন না, আপনি নিশ্চয়ই এর মধ্যে মাংস টাংস দিতে হবে। এতে আপনার প্রফিট থাকবে কত? 5 টাকা। সেলার হিসেবে আপনাকে কমফোর্ট দিচ্ছি, মনে করুন আপনি 8 টাকা লাভ করতেছেন, তাহলে মাস শেষে আপনার প্রফিট থাকতেছে 53,000 টাকা, রেভিনিউ না, প্রফিট। এবং সেই প্রফিট থেকে আপনাকে স্যালারি দিতে হবে আপনার স্টাফদেরকে। আপনার দুজন স্টাফ তো লাগবেই, একজন স্টাফ কারিগর যে কিনা সিঙ্গারা ভাজবে, আর আরেকজন স্টাফ সেই সিঙ্গারা তৈরি করবে। প্রত্যেককেই আপনার 10,000 টাকা করে স্যালারি দিতেই হবে, কারণ এর নিচে স্যালারি দিলে তো পোষাবে না। আর একটা রোল হচ্ছে ক্লিনারের রোল, বাট আমি ক্লিনারকে বাদই দিলাম, আপনি ধোয়া মোছার কাজ আপনি নিজেই করলেন ধরেন, তো সেই ক্ষেত্রে আপনি 20,000 টাকা যদি স্যালারি দেন তাহলে 33,000 টাকা আপনার কাছে থাকে। এবং এই 33,000 টাকার মধ্যে বিদ্যুৎ বিল বা ঘরের ভাড়া, সস, বিট লবণ, এইসব যে খরচ, আনুষঙ্গিক খরচ, এখানেও তো একটা বিল চলে যায়। তারপর এটা যদি বাদও দিই, তারপরও ধরলাম 33,000 টাকা। এই টাকার জন্য আপনি কি আপনার চাকরি ছেড়ে সিঙ্গারার ব্যবসা করবেন? বাস্তবে 15 টাকা করে যদি আপনি সিঙ্গারা সেল করেন তাহলে 8 টাকা প্রফিটে আপনি সেল করতে পারবেন না, কারণ 15 টাকায় সিঙ্গারা সেল করার জন্য আপনাকে সেরকম ভ্যালু অ্যাড করতে হবে। তাই বলে সিঙ্গারার বিজনেস বা চায়ের বিজনেস এটাকে আমি ছোটো করে দেখতেছি না, নেগেটিভলিও দেখতেছি না, বা বলতেছি না এই বিজনেস আপনি করবেন না। আমি জাস্ট আপনাকে রিয়েল সিনারিওটা বোঝানোর জন্য এই ধরনের একটা অ্যানালাইসিস আজকের ভিডিওতে করলাম, যেন এই ধারণাটা না হয় যে আমি যদি কালকে থেকে সিঙ্গারা সেল করা শুরু করি তাহলে আমার নেক্সট মান্থ থেকে আমার lakh taka income হবে, লাখ টাকা প্রফিট হবে। বাস্তবে আপনার যে কোনো বিজনেসকে বড় করতে গেলে, স্কেল আপ করতে গেলে আপনাকে সময় দিতে হবে, অনেক দিন লেগে থাকতে হবে, এটাকে একটা ব্র্যান্ড ভ্যালুর পর্যায়ে নিয়ে যেতে হবে, ট্রাস্ট ওয়ার্দি করতে হবে। সেই সময়টা দিতে বা সেই ধৈর্য ধরতে আপনি রাজি আছেন তো? ভালো থাকবেন।